আমি এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1600 ফিট উচ্চতায় মিরিঞ্জা ভ্যালিতে। আর আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব মিরিঞ্জা ভ্যালির আসল সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। আমাদের এবারে যাত্রাটা ছিল খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে। জনপ্রতি ভাড়া পড়েছিল ঢাকা সায়দাবাদ পর্যন্ত 650 টাকা। আর সায়দাবাদ থেকে বান্দরবন চকরিয়া পর্যন্ত আমাদের বাস ভাড়া পড়েছিল নন এসি জনপ্রতি 950 টাকা। আর বান্দরবন চকরিয়া থেকে আমাদের বাস ভাড়া পড়েছিল মিরিঞ্জা বাজার পর্যন্ত মাত্র 70 টাকা। আর মিরিঞ্জা বাজার থেকে একটু 10 মিনিট হেঁটে পাহাড়ি এলাকায় ঢুকে মিরিঞ্জার সমস্ত রিসোর্টগুলো থাকতে পারবেন। আর থাকা খাওয়া তিন বেলা সহ খরচ হবে 900 টাকা। ঘুরে আসতে পারবেন এরই সাথে কক্সবাজার। ভাড়া পড়বে জনপ্রতি মিরিঞ্জা বাজার থেকে 260 টাকা। তাহলে ঘুরে আসুন। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে চাইলে।